আপনার অভিযোগ দিছে?
হ্যাঁ, তার বাপ নাই যে।
ও আচ্ছা কাকা, আপনি হয়ে যান বাপ।
আমার কয় না তো।
হ্যাঁ? কয় না। এটা 20 টাকা। কাকার কচু সব দেখা যাইতেছে বেকা তেরা, মানে সাপের মতো সোজা। ভাদ্র মাস চলতেছে, তালের কি ঘ্রাণ, হ্যাঁ, কঠিন ঘ্রাণ।
এটা এমন সময় বা 15 দিন পরে একটা 200 টাকা লাগবে।
একটা মানে সিজন ছাড়া হলো। নদীর মাছ না কাকা এটা? নদীর মাছ। দর্শক, এই যে দেখেন গুলশা, বিশাল বড় বড় বোয়াল মাছ। দেখেন, আমার সবচেয়ে প্রিয় মাছ নদীর মলুঙ্গি মাছ নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বৃহত্তর ময়মনসিংহ জেলার ফুলপুর উপজেলার 4 নং সিংহেশ্বর ইউনিয়নের বরপুটিয়া বাজার থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর দর্শক, এই বরপুটিয়া বাজারটি চমৎকার একটি গ্রামীণ বাজার। এই যে আমার সামনে দেখতে পারতেছেন ভোগাই নদী, এই ভোগাই নদীর তীরেই এই গ্রামীণ বাজারটি অবস্থিত, বরপুটিয়া বাজার। এখানে ট্রলার দিয়ে বাইরাগালি ব্রিজ থেকে এই বাজার করতে আসে হাটুরেরা। বাজার শুরু হতে বেশ অনেকখানি দেরি, যেহেতু গ্রামীণ বাজার, আসরের নামাজের পর থেকে এই হাটটা জমে জমে থাকে। আর দর্শক, এই হাটটি সপ্তাহে দুদিন বসে, রবিবার এবং বুধবার। বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাটটি জমজমাট থাকে। গ্রামীণ জনপদের আদলে ভোগাই নদীর তীরে এই বরপটিয়া বাজারটি অবস্থিত। তো দর্শক, আর কথা বাড়াচ্ছি না। আজকে বরপটিয়া বাজারের বিভিন্ন ধরনের নিত্যপণ্যের দাম এবং এই বরপটিয়া বাজারে কি কি পণ্য আমদানি হয় সেগুলোই দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। শতাব্দী পেরিয়ে আজ বরপটিয়া বাজার। বাজার শেষে বাড়ি যাচ্ছে লঞ্চ দিয়ে, আবার কেউ বা ছোট ডিঙি বা লঞ্চ দিয়ে বাজার করতে আসছে বরপটিয়া বাজারে। বরপুটিয়া বাজারের পাশেই রয়েছে বরপুটিয়া বিল। এই বিলে প্রতি বছর আয়োজন করা হয় ঐতিহ্যবাহী নৌকা প্রতিযোগিতা খেলা। নৌকা প্রতিযোগিতা খেলাটি দেখতে 8-10 গ্রামের হাজার হাজার লোকের ভিড় জমায়েত হয় এই বরপুটিয়া বাজারের বিলে। সেজন্যই এই গ্রামীণ বাজারের সৌন্দর্য আরও বৃদ্ধি পায়।
দর্শক, বরপুটিয়া বাজারে হাঁস বেচা কিনা হয় এটা আমার আসলে জানা ছিল না, কিন্তু আজকে দেখলাম এই যে ভাইজানে হাঁস কিনে আনছেন। ভাইয়া, তিনটা কত নিচে? তিনটা 900 টাকা, 300 টাকা পিসে। আরো হাঁস উঠছে, আরো উঠছে। দর্শক, আজকে এই যে আমার সামনে যে গুলিটা দেখতেছেন এটা কিন্তু বাজারের প্রবেশ মুখ। আর এই বাজারের বিভিন্ন সাইড থেকে প্রবেশ মুখ রয়েছে। আজকে এখান থেকে একটু বাজার দর দেখানোর চেষ্টা করব যে কিরকম দামে বরপটিয়া বাজারে নিত্য পণ্যগুলো বেচা কিনা করতেছে। একটু বাজার দর দেখানোর চেষ্টা করব বরপটিয়া বাজার থেকে। এই যে কাকা বিক্রি করতেছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। দর্শক, কাকার কাছে কিন্তু অনেক ধরনের পণ্য নিয়ে বসছে দেখেন বরপটিয়া বাজারে। এই যে পাশে করলা নিয়ে বসছে, একদম ফ্রেশ টাটকা করলা। কত করে কেজি দিতেছেন কাকা?
এটা 60 টাকা বেশি।
60 টাকা কেজি ধরে দিতেছেন। আর এইটা কি বেগুন?
এটা হলো কালা বাইরে তো কালা,
কালা বেগুন। কালা বেগুন দর্শক, নাম বলতে পারতেছে না যে কালারিং কালা বেগুন।
এটা একটা কালারই গাড়ি।
কত করে দিতেছেন?
এটাও 60 টাকা।
60 টাকা কেজি। আর টমেটো 120 টাকা কেজি। যেহেতু এই সবজিটা বাজারে নতুন আসছে সেজন্যই একটু দাম বেশি। কাঁচামরিচ কত করে দিতেছেন? 60 টাকা পোয়াতে দর্শক দিতেছে। পেঁয়াজের কি অবস্থা আছে কাকা?
কে ফের দেবে 10 টাকা।
110 টাকা। দর্শক, 110 টাকা কেজিতে বিভিন্ন হাটেই কিন্তু বেচা কিনা করতেছে, শুধু বরপটিয়া না।
না না,
আর এই যে এপাশে কাকরুল নিয়ে বসছে দেখেন একদম। এই কাকরুল কি কাকা আমাদের এইসব অঞ্চলেরই? গ্রামের কৃষকের উৎপাদিত পণ্যগুলো এই হাটে নিয়ে আসছে। এই দেখেন, কাকরুল কত দিতেছেন? এটাও 60 টাকা। কাকার কাছে এক কথায় বোঝা যায় যে সবগুলোই 60 টাকার পণ্যই বেশি। এই যে পাশে দেখেন একদম চতুর্মুখী নিয়ে বসছে, দেখেন কত সুন্দর।
তালা করে আনে নেই।
কত করে দিতেছেন কাকা? 40-50। দেশি আলু কত করে দিতেছেন? 70 টাকা কেজি। আর ফলেন? ওইটা 50। ফলেনটার একটু দাম কম। ধন্যবাদ কাকা।
আর তারা চ্যানেল, ইউটিউব চ্যানেল, তারা এটা প্রচার করবো।
দর্শক, বাজারে কিন্তু মোটামুটি সবাই পরিচিত, আমি কিন্তু অপরিচিত। যেহেতু আমি পাশের এলাকারই লোক, কিন্তু কেউ আমাকে চিনে না। আমি মোটামুটি সবাইরে মুখ চেনা চিনি। দর্শক, আমরা কিন্তু বরপটিয়া বাজারের মেইন যে কাঁচাতরি তরকারি বাজার, সেখানে কিন্তু প্রবেশ করতেছি। আর দর্শক, এখনো কিন্তু মানুষ ওরকম ভাবে জমজমাট হয় নাই, কারণ গ্রামীণ অঞ্চলের হাট, গৃহস্থরা মাঠে কাজ করার পরে এই হাটে সন্ধ্যার দিকে সবাই আসে।
তখন কিন্তু মোটামুটি এই বাজারটা জমজমাট থাকে। আর এই যে পাশে কিন্তু বিভিন্ন ধরনের যে কৃষি পণ্যগুলো এগুলো বেচা কেনা করে, আজকে সেগুলোই দেখানোর চেষ্টা করবো আপনাদের। দর্শক, গ্রামীণ অঞ্চলের এই একটা সৌন্দর্য, এই খোলামেলা হাটে বিভিন্ন ধরনের যে পণ্যগুলো কৃষকের উৎপাদিত এগুলো একসাথে বসে, এইটাই গ্রামীণ হাটের একটা সৌন্দর্য। এই যে পাশে দুধ নিয়ে বসছে এই যে কাকারা, দেখেন মুরব্বী কাকারা সবাই দুধ নিয়ে বসছে।
একটা গরু 4 দে, দেশি গরু দুধ আনছিলাম,
ভালো আছেন কাকা? দুধ আনছিলেন, বিক্রি করে দিয়েছেন নাকি? বিক্রি করে দিয়েছেন। পানি নিয়ে আসে। দর্শক, কাকার নামে কিন্তু কঠিন একটা অভিযোগ দিয়েছে।
তার বাপ নাই যে,
ভাইয়ের বাপ নাই দেখে আপনার অভিযোগ দিছে।
তার বাপ নাই যে,
ও আচ্ছা কাকা, আপনি হয়ে যান বাপ।
আমার কয় না তো,
হ্যাঁ? কয় না, কয় না। দর্শক, একটু দেখানোর চেষ্টা করবো এই বাজার থেকে কিরকম দামে দুধ বিক্রি করতেছে। এই যে দেখেন ভাই, জানানছেন এটি দেশি গায়ের? দেশি বিদেশি মানে ক্রসের। কত করে কেজি দিতেছেন? 60 টাকা। দর্শক, আমাদের ডুবারপাড় বাজার এবং বরপুটিয়া বাজারের কাছাকাছি কিন্তু দাম থাকে 50-60 এরকম দামে বেচা কেনা হইতেছে এই গ্রামীণ বাজারগুলোতে। ওই পাশে আরেকটু আরেকজনের কাছে জিগাই যে কিরকম দামে বেচা কেনা করতেছে। এই দেখেন আরেক মুরব্বী কাকা নিয়ে আসছে। ভালো আছেন কাকা? কত করে দিতেছেন?
60 টাকা বেচতেছি।
60 টাকা। সবাই কি এক রেটে দিতেছেন নাকি? এক রেটে, এক রেটে। দর্শক, ডুবারপাড় বাজারেও এরকম যে 60 টাকা বেচে সবাই কিন্তু 60 টাকাই, 50 লাগাইলে 50ই, 70 লাগাইলে 70ই, এক রেটে সবাই দুধ বেচা কিনা করে।
ধরুন যে
দর্শক, আগে আমরা ছোটবেলা যখন বাপের সাথে বাজারে যেতাম, এই যে ব্যাগের থলিটা, এটা কিন্তু আগে সবার কাছেই আছিল। আগে এই ব্যাগের থলিটা কিন্তু সবার কাছে আছিল, এটা আপনার কাছে শুধু আছে।
কানে কম হলে আমার কাছে আছে।
এটাকে কি বলে?
এটা ক্ষতি
ওটা কিন্তু দেখা যায় না সচরাচর, কিন্তু কাকার কাছে দেখতে পারছি। যে দেখেন, এখানে কিন্তু 2-3টা পকেট আছে, খুচরা টাকা রাখার, বড় টাকা রাখার, নাকি? এই যে দেখেন, এই যে দেখেন কাকা কিন্তু ক্ষতি থেকে দেখছেন বড় বড় নোট, বড় বড় নোট বাই করতেছে কাকা। এই যে দেখেন কচু নিয়ে আসছে কাকা। কচু কি আপনি আবাদ করছিলেন? ক্ষেত করছিলেন? ভালো হয়েছিল? নিজে আবাদ করেন। দর্শক, এই বরপটিয়া বাজারে কৃষকের যে উৎপাদিত পণ্যগুলো এগুলোই কিন্তু বাজারে এনে তারপরে বেচা কিনা করে থাকে। এই যে দেখেন কাকা পরিষ্কার করে কচু বিক্রি করতেছে। কত করে দিতেছেন কাকা? 30 টাকা জোড়া। ওই যে কাকার হাতে যেটা, এটা 30 টাকা।
আর এটা
এটা 20 টাকা। কাকার কচু সব দেখা যাইতেছে বেকা তেরা, মানে সাপের মতো সোজা, সাপের মতো সোজা সব কচু নিয়ে আসছে দর্শক কাকা। এই যে দেখেন কাকা, ভালো থাকবেন। দর্শক ভাদ্র মাস চলতেছে, তালের সিজন, তালের পিঠার সিজন। দর্শক বাজারে কিন্তু তাল নিয়ে আসছে। এই যে কাকা দেখেন, একটু কাকার কাছ থেকে তাল দেখানোর চেষ্টা করবো। এই যে দেখেন, এই যে কাকা নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? শরীর স্বাস্থ্য সব ঠিক আছে? গাছের তো তাল, গাছের তাল। দর্শক ভাদ্র মাস চলতেছে, পিঠার সিজন, তাই নিয়ে আসছেন বাজারে। কত করে পিস দিতেছেন?
এটি তো 20 টাকা করে, 20 টাকা 25 টাকা করে বেশি।
মানে 20 টাকা 25 টাকা পিসে বেচা কিনা করেন, তারপরেও দরদাম করে তারপরে নিতে পারে। দর্শক ওই যে দেখেন সামনে কিন্তু টাটকা ফ্রেশ পাট শাক নিয়ে আসছে ভাইজান। এই যে দেখেন, ভালো আছেন ভাইয়া? এটি কি আবাদ করছিলেন আপনি? আবাদ করছিল দর্শক। এই দেখেন টাটকা ফ্রেশ একদম তরতাজা শাক নিয়ে আসছে, এতে কোনো মানে কেমিক্যাল মিশানো নাই, একদম ফ্রেশ। কৃষকের পণ্যগুলো সবসময় ফ্রেশ হয়। কত করে মোটা দিতেছেন ভাইয়া?
4টা 5টা 20 টাকা বেশি।
5টা মোটা 20 টাকা, মোটামুটি তো সস্তাই দেখা যাইতেছে। তারপরেও সস্তা হলেও মোটাও একটু ছোট বানছেন, যেহেতু 5 টাকা করে বিক্রি করতেছেন। দর্শক এই যে 4 টাকা 5 টাকা পিসে বেচা কিনা করতেছে।
4 টাকা,
আর এই যে টাকা নিছেন আপনি?
এই যে টেহারা
আমি এই যে নিছি
এই যে নিচে দর্শক এই দেখেন, কয় মোটা? 5 মোটা। একটা বেশি চাইতেন, দেয় নাই, দেয় নাই।
দিল না তো, চাইছিলাম একটা বেশি,
ভাইও তো কষ্ট করে আবাদ করছে, একটু পুষতে তো হইব নাকি? আর দর্শক এই যে মুরব্বি লতি নিয়ে আসছে।
না, তাল লই আসি।
ও তাল আনছে, তালের ভাদ্র মাস চলতেছে, তালের কি গ্রান, হ্যাঁ কঠিন গ্রান
এই তালের বছর এটা, এই তাল এটা এমন সময় বা 15 দিন পরে একটা 200 টাকা লাগবে।
একটা, মানে সিজন ছাড়া হইল, সিজন ছাড়া।
ভাদ্র মাসের তালের পিঠা
একটা মেলে বাজার।
থাইল্যান্ড আসিয়া বন্ধু,
মুসা বাউল মুসা গানটা গাইছে।
ও বাউল মুসা। এই যে দর্শক লতি নিয়ে আসছে দেখেন, দেশি লতি।
হ্যাঁ হ্যাঁ, দেশি
আপনি আনছেন? কত করে দিতেছেন মোটা?
মোটা 10 টাকা করিয়া,
10 টাকা মোটায় দর্শক দিতেছে। এই যে দেখেন, 4টা কত নেবেন?
4টা 40 টাকা।
30 টাকা রাখেন, 30 টাকা।
হ্যাঁ না,
হ্যাঁ চলবো না?
চলবে না,
আপনার ঘরে বরপুটিয়া বাজার থেকে বাজার করে নিয়ে যায়।
নিতে পারে।
দেখেন একটু মনটা গলান,
যেমন লতা তুলতে সময় লাগে তো, কষ্ট লাগে তুলতে।
বলতো না কষ্ট।
করে কাছে তুই হাতে তুলন লাগে।
কষ্ট লাগে। দর্শক, দেশি লতি বেচা কিনা করতেছে। আর এই যে পাশে কচুর ছড়ির মা সন্তান একেবারে নিয়ে আসছেন নাকি? এই যে ভাইজান, ভালো আছেন ভাইয়া? এই মা কত করে বেচতেছেন কেজি?
এই 10 টাকা।
10 টাকা কেজি। দর্শক দেখেন কি পরিমাণে সস্তা দিতেছে 10 টাকা কেজিতে। আর এটা তো একটু দাম বেশি থাকবো। এটা কত করে ভাই? 40 টাকা কেজিতে। দর্শক এই যে দিতেছে ভাইয়া। দর্শক ওই সামনে কিন্তু আরো বিভিন্ন ধরনের যেই সবজিগুলো আছে সেগুলো নিয়ে বসছে, একটু সেগুলো দেখানোর চেষ্টা করব এই বরপটিয়া বাজার থেকে। দর্শক তার আগে আমি একটু দেখাই যে আমাদের পরিচিত মুখ এবং অনেক মজার লোক। এই যে ভালো আছেন আপনি? এটি মাছ কি দিয়া ধরছেন? জাল দিয়া, খোয়া জাল দিয়া, খোয়া জাল দিয়া। কত করে কেজি দিতেছেন? 500 টাকা কেজি। ডুবার পাড়ের থেকে কি এনে দাম বেশি?
না, এখন
একই দাম। আপনি যে জায়গায় থাকবেন একই দামে বেচবেন নাকি? একই দামে বেচবে। দর্শক এপাশে ভাইজানে কলমি শাক নিয়ে বসছে, একটু কলমি শাকের দাম দেখাই কিরকম দামে বেচা কিনা করতেছে। দেখেন টাটকা ফ্রেশ কলমি শাক।
আর দাও দাও দাও।
ভাই আনছেন? আবাদ করছিলেন আপনি? ভালো হয়েছিল? ভালো হয়েছিল। দর্শক দেখেন একদম টাটকা ফ্রেশ শাক নিয়ে আসছে বরপুটিয়া বাজারে। এই বাজারটা কিন্তু আমার পাশেই, পাশের গ্রামেই এই হাটটা, ডোবার পাড়ের কাছেই কিন্তু এই বাজারটা। এই বাজারে এই প্রথমেই আসলাম আজকে। কত করে মোটা দিতেছেন ভাইয়া?
3টা 10 টাকা।
3টা 10। সাথে চতুর্মুখী নিয়ে আসছেন? জি। এটাও আবাদ করছিলেন? এটাও ভালো হয়েছিল?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
যাই হোক দর্শক, ইয়ং কৃষক বিভিন্ন ধরনের উৎপাদিত পণ্যগুলো উৎপাদন করে তারপরে এই বরপুটিয়া বাজারে বেচা কিনা করতেছে। এই যে দেখেন ভাইজানের তো মূলা শাকের অবস্থা না যে হাল হয়েছে, হ্যাঁ সব বিক্রি করে দিচ্ছেন। এই কয়েকটাই আছে দর্শক, এই কয়েকটাই আছে। এই যে দেখেন ভাইজানে আবার পাঁচ শাকও নিয়ে আছে একদম টাটকা। ওই যে পাশে একটু আপনাদের ডাটা শাক দেখাই। এই যে দেখেন বরপুটিয়া বাজার থেকে ভাইজান এরা বেচা কিনা করতেছে। ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ ভালো ইনশাল্লাহ।
ডাটা কত করে দিতেছেন ভাই?
টাকা দাদা 15 টাকা 20 টাকা।
15 টাকা 20 টাকা মোটা মোটাই দর্শক দিতেছে। আর এই যে পাশে ভাইজানের ধুন্দুল নিয়ে আসছে। ধুন্দুল কত করে ভাই?
দাদা 30 টাকা।
30 টাকা কেজিতে দর্শক বেচা কিনা করতেছে। আর এই বেগুনটাকে কি কি বেগুন বলে? বল, বল বেগুন, মানে গোল দেখে বল, কালো হইলে কালো বেগুন নাকি এরকম ভাবেই নাম ছড়িয়ে ছিটিয়ে আছে পণ্যগুলোর।
হ্যাঁ বল বেগুন
কেজি কত করে দিতেছেন ভাইয়া?
60 টাকা কেজি। 60।
60 টাকা কেজি। দর্শক 60 টাকা কেজিতে বরপুটিয়া বাজার থেকে ভাইজানে বেচা কিনা। এই হাটে বিশেষ করে যে আমাদের এই আশেপাশের নদী থেকে যে টাটকা ফ্রেশ মাছগুলো ধরে নিয়ে আসে, এগুলো কিরকম দামে বেচা কিনা করতেছে বরপুটিয়া বাজার থেকে, সেগুলোই আপনাদের দেখানোর চেষ্টা করব। আর তার আগে আমি একটু নদীর মাছ দেখাই। নদীর মাছ না কাকা, এটা নদীর মাছ। দর্শক এই দেখেন গুলশা, বিশাল বড় বড় বোয়াল মাছ, আমাদের গ্রামীণ ভাষায় বলি চাকু বোয়াল। চাকু বোয়াল। এই যে বোয়াল কত করে দিতেছেন কাকা?
500 টাকা কেজি।
500 টাকা কেজিতে। আর এই গুলশা কত?
এবার এখন
এইটাও 500 টাকা। এটাও 500 টাকা কেজিতে দর্শক দিতেছে। কাকা কিন্তু পাঙ্গাস কাইটা তারপরে বেচা কেনা হতেছে। কাটার জন্য কি টাকা টোকা নেন কাকা?
লাগো
কাটা ফ্রি, কাটা ফ্রি। পাঙ্গাস কত করে দিতেছেন?
160 টাকা।
160 টাকা কেজিতে দর্শক বেচা কেনা করতেছে। আর এই যে দেখেন একদম পুকুরের মাছ এই যে নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম। দর্শক, তার আগে পুকুরের মাছ দেখানোর আগে আমি একটু সুস্বাদু নদী বিলের মাছ দেখাই। এই যে দেখেন বাইল্লা মাছ, গ্রামীণ ভাষায় বলি কোটকোটিয়া মাছ। কোটকোটিয়া মাছ কত করে দিতেছেন? 400 টাকা কেজিতে। দর্শক দেশি প্রজাতির মাছগুলো বেচা কিনা করতেছে বরপটিয়া বাজারে। আর এই যে এগুলো কিন্তু পুকুরের চাষ করা মাছ, মিরকা মাছ, রুই মাছ, বিভিন্ন ধরনের পাঁচমিশালি মাছ নিয়ে বসছে। এগুলো কেজি কত করে দিতেছেন? 200 টাকা কেজিতে। আর এগুলো?
250।
এটি 250, ওগুলোর থেকে 50 টাকা বেশি, বেশিতে বেচা কিনা করতেছে দর্শক। এই দেখেন এই হাটে অল্প জায়গার ভিতরে কিন্তু শাক সবজি এবং মাছ সবকিছুই কিন্তু এই হাটে নিয়ে আসে। আর এই যে পাশে দেখেন সুস্বাদু মাছ কাকে বলে, এই যে দেখেন,
এই বাকি আমি বিচাইতেছিলাম না মেরে।
এই যে কাকা নিয়ে আসছে। কেমন আছেন? ভালো আছেন? কত করে কেজিতে দিতেছেন?
লাগবো।
500 টাকা কেজিতে দর্শক তরতাজা মাছ। আর এটা কি মাছ? চান্দার পোনা।
চান্দার ফোনা, চান্দার ফোনা, নদীর মাছ।
চান্দার পোনা দর্শক, নদীর মাছ। কত করে এটা দিতেছেন?
এটা 100।
100 টাকা কেজি। 100 টাকা কেজি। অনেক ছোট মাছ ধরে নিয়ে আসেন, হ্যাঁ, অনেক ছোট মাছ ধরে নিয়ে আসে। আর এই যে দেখেন চিংড়ি মাছ দর্শক দেখেন, বাইম মাছ নিয়ে আসছে। এই মাছটা অনেকজনই কিন্তু নাম জানে না।
আসো তো গাড়ু।
এই যে এই মাছটা বাগাই মাছ দর্শক, এই মাছটা কিন্তু অনেকজনই নাম জানে না। বাগাই কি একটাই পাইছিলেন? একটাই। এটি কি বাগা দিতেছেন না ঠিকা?
কেজি বেশি,
কেজি, সম্পূর্ণ কেজি দিতেছেন। কেজি কত করে দিতেছেন?
এডি বেশি 700 করে,
700 টাকা কেজি। আর চিংড়ি এটি 600, 100 কম।
এডি 600,
আর দর্শক এই যে দেখেন আমার সবচেয়ে প্রিয় মাছ নদীর মলুঙ্গি মাছ নিয়ে আসছে। এই যে দেখেন কত করে কেজি এটা ভাইয়া?
এডি 600 করে।
600 টাকা। যেরকম কালার স্বাদ এরকম দামও বেশি নাকি? এটা কি ভোগাই নদীরই? দর্শক ওই যে ওই পাশে যে নদীটা দেখাইছি ওই নদীর মাছই কিন্তু ভাইজানের এই যে নিয়ে আসছে বরপুটিয়া বাজারে। আর দর্শক বাজার কিন্তু আস্তে আস্তে জমতে শুরু করছে। এই দেখেন চতুর্দিকেই কিন্তু মানুষ ভিড় হয়ে আছে।
দর্শক, বরপটিয়া বাজারের উলিগুলি কিন্তু অনেক, বাজার ছোট হলেও গুলি কিন্তু অভাব নেই এই বরপটিয়া বাজারে। আর দর্শক এই যে দেখেন, এই সাইডটা কিন্তু টোটালি একদম ফাঁকা। ও পাশে কিন্তু একটু যেহেতু বিভিন্ন ধরনের শাকসবজিগুলো বেচা কিনা করতেছে, ওইখানে একটু ভিড়। আর ওই যে ওই প্রথম যেই জায়গা দেখালাম বান, ওখানে কিন্তু হাঁস মুরগি এবং বিভিন্ন ধরনের যে গাছগুলো আছে সেগুলোই বেচা কিনা করে। এই যে দেখেন, এই যে এপাশে খোলামেলা মাঠ, নদীর কিনারেই বিভিন্ন ধরনের পণ্যগুলো নিয়ে বসছে। এই দেখেন, এই যে এই পাশে বাদাম নিয়ে বসছে।
বাদাম কত করে?
এই যে দেখেন, গরম না ঠান্ডা আছে মোটামুটি। কত করে দিতেছেন? 50 গ্রাম 10 টাকা, 10 টাকা 50 গ্রাম। আর কি বেচেন? বড়ই, শুকনা বড়ই, শুকনা বড়ই, বুট। দর্শক, গ্রামীণ অঞ্চলের এই দৃশ্যগুলোই কিন্তু অনেক চমৎকার লাগে। ছোট ছোট দোকানে বিভিন্ন ধরনের যে মজাদার খাবারগুলো আছে এগুলো বেচা কিনা করে থাকে কাকারা। এই যে এই পাশে বাঁশের তৈরির খাঁচা, আমাদের গ্রামীণ ভাষায় বলি খাঁচা। কাকা আনছেন? ও খাঁচা হলা গেছে গা। খাঁচার দাম জানেন কি কাকা? এটা 60 টাকা মনে হয়, 50, 100। দর্শক বিক্রি করতেছে। আর ওই যে পাশে হাঁস, কবির ভাই কাজ করতেছে, কিন্তু কাজ করার আগে আমি এই যে পাশে ভাইজানে বিভিন্ন ধরনের যে মজাদার খাবারগুলো এগুলো বেচা কিনা করতেছি, এগুলো একটু দেখাই। এই যে ভাইজানে নিয়ে বসছে। ভালো আছেন ভাইয়া?
আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। দর্শক এই যে দেখেন, বিভিন্ন ধরনের মজার খাবারগুলো বেচা কিনা করতেছে ভাইজানেরা। এই যে দেখেন, চানাচুর কত করে দিতেছেন ভাই? 50 গ্রাম
সারোয়ার দিলে লাগুত পারছিলা না,
50 গ্রাম 8 টাকা,
8 টাকা, কমই
বাঙ্গা নাই তো, বাঙ্গা তো দেয়
60 টাকা কেজি, 10 টাকা বেশি, 60 গ্রাম,
তো দেখেন 10 টাকা। মানে বিভিন্ন ধরনের যেই মজাদার খাবারগুলো এগুলো ভেঙে ভেঙেই বেচেন, 50 গ্রাম, 100 গ্রাম আর 250 গ্রাম এরকম
বাঙ্গা তো না।
1 কেজি অনেক, 2 কেজি অনেক।
করেই এক কেজি নে, মানে যার বেশি লাগে ওভাবেই নেই। দর্শক এই দেখেন, অনেক লোক কিন্তু এই বাজারে মোটামুটি জমায়েত হইতেছে, কারণ এই বাজারটা যেহেতু গ্রামীণ বাজার, সবাই মাঠে কাজ করার পরে সন্ধ্যার দিকে বা সন্ধ্যার আগ মুহূর্তে এই বাজারে কিন্তু সবাই উপস্থিত হয়, তাদের বিভিন্ন ধরনের যে নিত্য পণ্যগুলো আছে বিক্রি করার জন্য, আবার ক্রয় করার জন্য। তিনটাই আনছেন না আরো বিক্রি করে আপনি শুধু আনছিলেন? দর্শক যাই হোক, ভাইজানে কিন্তু এই বরপটিয়া বাজারের একটা সুনাম রক্ষা করছে হাঁস নিয়ে আইসা। দর্শক ওরকম ভাবে এই বাজারে হাঁস বেশি উঠে না, কিন্তু 2, 4, 5টা 10টা করে হাঁস নিয়ে আসে। এই যে দেখেন ভাইজানের 6টা হাঁস নিয়ে আসছে, 3টা আছে, 3টা বিক্রি করে দিছে। এক ভাই এই 3টা হাঁস নিছে কিন্তু, নাকি 900 টাকা দিয়া, নাকি না আমি মিথ্যা বলতেছি? এগুলো কত করে বিক্রি করতেছেন? এই দড়ি 300 কম বিক্রি করবেন না। যাই হোক 300-র কম বিক্রি করবে না দর্শক। নতুন হাঁস জন্য একটু দাম কম, পুরান হাঁস হলে 400 450 টাকা পিসে বেচা কিনা হয়। এই যে ধন্যবাদ ভাইয়া। দর্শক, এক সময় এই গ্যাস ভরার প্রচুর চল ছিল, আর 10টা ম্যাচ খালি করে বাজারে নিয়ে আসতো, 2 টাকা করে গ্যাস ভরতো।
দুইটা
আমরা ছোটবেলা গ্যাস ভরতে আসতাম, 2 টাকা করে 1.5 টাকা করে গ্যাস ভরতো। কিন্তু এখন গ্যাস ভরার দাম এবং ম্যাচ কেনার দাম প্রায় কাছাকাছি, এজন্য এই গ্যাস ভরার মানে চাহিদাটা কম, সবাই নতুন ম্যাচ নিয়ে নেয়।
কাছাকাছি।
তারপরেও ভাই সেই ঐতিহ্যবাহী যে কাজগুলো এগুলো কিন্তু ধরে রাখছে ভাইয়া। যাই হোক, ভাইজানকে একটা ধন্যবাদ দেওয়াই চলে, যেহেতু ধরে রাখছে। কত করে নিতেছেন গ্যাস ভরা?
গ্যাস ভরা নিতেছি 5 টাকা করে।
আর যদি এর সাথে পাথর পুথর লাগানো হয়,
ব্যাটারি থাকলে 10 টাকা, লগে ব্যাটারি লাগাই দিলে 10 টাকা,
ব্যাটারি যদি লাগাই দেন 10 টাকা, আর শুধু ওই পাথর পুথর লাগায় সব গ্যাস বইরা 5 টাকা করে।
গ্যাস 5 টাকা।
হাজিরা পরে কিরকম?
হাজিরা কত 100-150 হয় আর
1-150। মানে বিকালে বৈশা থাকার থেকে বাজার সদাই বা হাত খরচটা তো চলে, হাত খরচ চলে, এজন্যই নিয়ে বসছে। ধন্যবাদ ভাই।
সুবিধা হয়েছে না সরকারের এলোমেলো লাগিয়ে বসে বেশ কিনা।
বেশ কম সরকারের এলোমেলো লাগে বসে। দর্শক, এই বাজারে আসা আসলে কাজ করতে অনেকটাই ভালো লাগছে, যেহেতু আমার পাশেই কিন্তু এই বাজারটি, আমার পাশের গ্রামেই এই বাজারটি অবস্থিত। এখানে কিন্তু প্রথম আইসা কাজ করলাম। যাই হোক, এই বাজারটি কিন্তু এই যে সামনে যে ভোগাই নদী দেখতেছেন, ভোগাই নদীর তীরেই কিন্তু এই বড়পটিয়া বাজারটি অবস্থিত। আর বিশেষ করে এই নদীতে যখন বর্ষার পানিতে জোয়ার থাকে, এই বাজারের সৌন্দর্য কিন্তু অন্যরকম একটা বৃদ্ধি পায়। তো দর্শক, আজকে এই ছিল এই বড়পটিয়া বাজারের বিভিন্ন ধরনের যেই নিত্য পণ্যগুলো আছে সেগুলোর দরদাম দেখানোর চেষ্টা করছি।
নৌকাটা সব।
আশা করি ভিডিও জুড়েই আমাদের সাথেই থাকবেন, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো দর্শক, আর কথা বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।